সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। Job online service top platform in বাংলাদেশে আপনাকে স্বাগতম। BRAc Bank থেকে আবারও নতুন করে ৩টি নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন, থাকছে না কোনো বয়সসীমা। এই মুহূর্তে আমি BRAC Bank এর অফিসিয়াল সাইটটিতে রয়েছি। আপনি যদি আসতে চান ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন। BRAC Bank এর সাইটটিতে মোট ৪টি সার্কুলার দেখতে পাচ্ছেন। এখানে একটি সার্কুলার ২০ তারিখ প্রকাশিত হয়েছিল এবং আবেদনের লাস্ট ডেট ২৯ তারিখ। তো এই পুরো সার্কুলারটি যদি আপনি দেখতে চান ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, চাইলে পুরো সার্কুলারটি দেখে নিতে পারবেন। এছাড়াও আজকে ২৫ তারিখ টোটাল ৩টি সার্কুলার আপলোড হয়েছে। এখানে প্রথমে দেখতে পাচ্ছেন সিনিয়র ম্যানেজারে লোক নেওয়া হবে এবং ২ নম্বর সার্কুলারটি দেখতে পাচ্ছেন অ্যাসোসিয়েট রিলেশনশিপ ম্যানেজারে লোক নেওয়া হবে এবং ৩ নম্বর সার্কুলারটি দেখতে পাচ্ছেন অ্যাসোসিয়েট রিলেশনশিপ ম্যানেজারে লোক নেওয়া হবে ক্যাপিটাল মার্কেট। এবং তিনটি সার্কুলারে কিন্তু আজকে থেকে আবেদন শুরু হয়েছে এবং আবেদনের লাস্ট ডেট আগস্ট ৫, ২০২৩। সবসময় যদি ব্যাংকের সার্কুলারগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন, because Bangladesh থেকে সবচাইতে বেশি আমাদের চ্যানেল থেকে কিন্তু ব্যাংকের সার্কুলারগুলো আপলোড হয়ে থাকে। আবেদন কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে টোটাল ৪টি সার্কুলার দেখতে পাচ্ছেন, ৪টা সার্কুলারে কিন্তু অ্যাপ্লাই করতে হবে অনলাইনের মাধ্যমে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে অ্যাপ্লাইয়ের কাজটি করবেন। কারো যদি কোনো বিষয়ে জানা প্রয়োজন হয় ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে একদমই ফোন দেবেন না। এবং এই ধরনের সার্ভিসগুলো বাংলাদেশ থেকে একমাত্র আমরাই দিচ্ছি। আপনি যদি বেটার কাজ পেতে চান, প্রফেশনাল কাজ পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তিনটি সার্কুলারে আমি সংক্ষিপ্তভাবে তুলে ধরার চেষ্টা করব। প্রথম দেখতে পাচ্ছেন ১ নাম্বার পদবি হচ্ছে associate relationship manager, relationship manager capital market. তো এখানে আমরা দেখে নিব যে কতটুকু যোগ্যতা হলে আপনি অ্যাপ্লাইটি করতে পারছেন। যেহেতু বয়স সীমা থাকছে না, এখানে মাস্টার্স, ব্যাচেলার ডিগ্রি, এখানে উল্লেখিত যে যোগ্যতাটা রয়েছে এই যোগ্যতাটা লাগবে অ্যাপ্লাই করার জন্য। পাশাপাশি মিনিমাম ২ থেকে ৫ বছরের এক্সপিরিয়েন্স কিন্তু অবশ্যই লাগবে। এরপর ২ নাম্বার সার্কুলারটি দেখতে পাচ্ছেন, পদবি হচ্ছে associate relationship manager, senior relationship manager. এখানেও ঠিক সেম যোগ্যতা হলে আপনি অ্যাপ্লাই করতে পারছেন, থাকছে না কোনো বয়সসীমা, মাস্টার্স, ব্যাচেলার ডিগ্রি এবং সেই সাথে মিনিমাম ২ থেকে ৫ বছরের অভিজ্ঞতা লাগবে অ্যাপ্লাই করার জন্য। এখন সর্বশেষ ৩ নাম্বার সার্কুলারটিতে রয়েছে সিনিয়র ম্যানেজার। তো এখানে দেখে নিব কতটুকু যোগ্যতা হলে আপনি অ্যাপ্লাই করতে পারছেন। এখানে আপনার পোস্ট গ্র্যাজুয়েশন, গ্র্যাজুয়েশন, তো আপনি যদি মাস্টার্স কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারছেন এবং আপনি যদি অনার্স কমপ্লিট করেন বা ডিগ্রি কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারছেন। তবে এডুকেশনাল থাকলেই যে অ্যাপ্লাই করতে পারেন বিষয়টা এরকম না, কমপক্ষে আপনার 10 বছরের অভিজ্ঞতা লাগবে। এখানে থাকছে না কোনো বয়সসীমা। আপনার যদি 10 বছরের ব্যাংকিং খাতে যদি আপনার অভিজ্ঞতা থাকে ট্রেড অপারেশনে, তাহলে অবশ্যই আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তো এই হচ্ছে BRAc Bank থেকে সর্বশেষ সার্কুলারগুলো। সবসময় যদি ব্যাংকের সার্কুলারগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে পেতে চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। এবং আমি আবারও বলতে চাচ্ছি যে BRAc Bank-এর আবেদন কিন্তু মোটামুটি অনেক কঠিন এবং আবেদনটি করতে কিন্তু অনেকেই সমস্যার মধ্যে ফেস করে এবং ভালোভাবে যদি আবেদন না করতে পারেন তাহলে ট্রাই করতে যাবেন না। আর ভালোভাবে যদি আপনি আবেদন যদি না হয় তাহলে কিন্তু আপনাকে ডাকবে না। তো ভালো যদি প্রফেশনাল আবেদন পেতে চান এবং ভালো কাজ পেতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।